আমরা
চট্টগ্রাম দেওয়ান বাজার জমি শেয়ার বিক্রি হবে
1 কোটি টাকা বাজেটের
লোকেরা
1350 স্কোয়ার ফিট, 1350 স্কোয়ার ফিট করে অ্যাপার্টমেন্ট সাইজ হবে।
মানে এটা বড় কথা, 1 কোটি টাকা বাজেট
সাথে পাচ্ছেন পার্কিং সম্পূর্ণ ফ্রি, পার্কিং থাকবে উন্মুক্ত।
1 কোটি বলছে, 1 কোটি
4 কাঠা জমির উপরে প্রতি ফ্লোরে দুটি করে শেয়ার, মানে
বলছে
এর মধ্যে যদি আমাদের একটা দুইটা কাজ দেখাইতে পারি,
দুইটি করে অ্যাপার্টমেন্ট, প্রতি ফ্লোরে দুইটি করে অ্যাপার্টমেন্ট হবে।
পার্টি আছে।
যারা কিনতে চান ভিডিও সম্পূর্ণ দেখেন এবং চলে আসেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
এটা নিয়ে আর গুলি করানো
চট্টগ্রাম দেওয়ান বাজার, রাস্তাঘাট সহ আশেপাশের এনভায়রনমেন্ট সহ আমরা সবকিছু দেখানোর চেষ্টা করেছি।
তারপর
একদম প্রপারে দেওয়ান বাজার, একদম প্রপারে। পার স্কোয়ার ফিট, সরি 1350 স্কোয়ার ফিট করে জমি আপনি অ্যাপার্টমেন্টের মালিক হবেন। সাথে আরও পাবেন পার্কিং সম্পূর্ণ ফ্রি, সাথে আরও পাবেন পার্কিং সম্পূর্ণ ফ্রি। যারা কিনতে চান যোগাযোগ করুন,
কমন পাবে
যারা কিনতে চান দ্রুত যোগাযোগ করুন। দেওয়ান বাজার এর আশেপাশে সিডিআর প্ল্যান, ডিমার্কেশন সব কিছু রেডি।
জমির
পার্কিং থাকবে কমন পার্কিং। জমির পরিমাণ হলো 4 কাঠা।
আছে
জমি শেয়ার
প্রতি জমি শেয়ার দাম চাচ্ছি আমরা 29 লক্ষ টাকা করে। প্রতি জমি শেয়ার দাম চাচ্ছে 29 লক্ষ টাকা করে। আমাদের অলরেডি দুটি শেয়ার বুকিং হয়ে গেছে, আর আছে 14টি, আর আছে 14টি। যোগাযোগ করুন যারা কিনতে চান, যারা কিনতে চান যোগাযোগ করুন। আপনি যদি এই লোকেশনে একটি রেডি অ্যাপার্টমেন্ট যদি কিনতে যদি যান 1350 স্কোয়ার ফিট, তাইলে কত পড়তে পারে? আর যদি জমি শেয়ার কিনে অ্যাপার্টমেন্ট যদি আপনি যদি নিজের বাড়ি নিজে যদি করতে যান তাহলে কত পড়তে পারে?
1 কোটি 50 দিবে না,
ওইটা
ক্যালকুলেশন করে দেখবেন, ক্যালকুলেশন করে দেখবেন যারা কিনবেন জমি শেয়ার।
রাতে ফোন করবো,
সকালে
চট্টগ্রাম দেওয়ান বাজার, খুবই সুন্দর রাস্তাঘাট দেখেন, আশেপাশের এনভায়রনমেন্ট সহ মসজিদ, মাদ্রাসা, স্কুল সবকিছু একদম পাশাপাশি।
ফোন করে তারপর আপনার দিবি
চাপে পড়ে গেছে।
খুবই সুন্দর জমি, যারা কিনবেন যোগাযোগ করুন। যাতায়াত ব্যবস্থা নিয়ে, আশেপাশের এনভায়রনমেন্ট নিয়ে, সকল নাগরিক সুবিধা নিয়ে সবকিছু নিয়ে মিলিয়ে এই অফারগুলা অসম্ভব ভালো হবে।
না না এটা না,
যারা কিনতে চান জমি শেয়ার নিজের বাড়ি নিজে করবেন, জমি শেয়ার কিনেন, সিডিআর প্ল্যান পাবেন সাথে, এবং ডিমার্কেশন ওয়াল
না, আপনি বলবেন
এটা না, আপনার বুঝলেন না, এটা নতুন, এটা আমরা একটা শেয়ার এই শেয়ার একটা মিশে
করা আছে এটাও পাবেন, এবং কমন পার্কিং 4 কাঠা জমির উপরে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন ক্রেতা, বিক্রেতা, মিডিয়া সকলের উপকারের জন্য।
টাকা
যারা কিনতে চান চলে আসেন আমাদের অফিসে, হাজিরদিরি অফিসের অধীনে এই অ্যাপার্টমেন্টগুলা, এই জমি শেয়ারগুলো বিক্রি হবে, এই জমি শেয়ারগুলো বিক্রি হবে।
পার্টি বিদায় করেন এলাম দিচ্ছে টাকাটা বলি নেই।
আরও আছে চট্টগ্রাম কল্পলোক আবাসিকের মধ্যে জমি শেয়ার, চট্টগ্রাম কল্পলোক আবাসিকের মধ্যে জমি শেয়ার আছে 3 তলা এবং 5 তলায়, একসাথেও নিতে পারবেন।
না না একটু দেখেন
আপনাকে একসাথে নিলে ডুপ্লেক্স করে দিতে পারবো।
না, আমার এই জানি না, হয়তো জানুয়ারি মাসে টাকা আইবে তো আমাদের জমি গিয়ে হচ্ছে যে
যোগাযোগ করুন আমাদের সাথে, আর ভিডিওটি সবাই শেয়ার করবেন ক্রেতা, বিক্রেতা, মিডিয়া সকলের উপকারের জন্য।
21 তারিখ
মিডিয়া ভাইয়েরা যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করুন আমাদের সাথে।
কালকে।
মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিওটি সবাই শেয়ার করেন যেন সকলের উপকার আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।